গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে মেয়েকে খাইয়ে দাইয়ে টিফিন বানিয়ে দিলাম, তারপর ও স্কুলে গেল। তারপর মেয়ের বাবা কালকে রাত্রিবেলার ভাত ছিল, ভাত তরকারি খেয়ে দিয়ে চলে গেছে অফিসে। তো আমি এখন আস্তে সুস্তে কাজ বাজ করছি, ঘরটা ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। ওরা চলে যাওয়ার পর আমি একটুখানি রেস্ট নিই, তারপরে বাকি কাজগুলো করি আর কি। তো অত তাড়াহুড়ো করে মানে দম বন্ধ হয়ে আসে এরকম। ওরা চলে যাওয়ার পর একদম রিল্যাক্সে একা হাতে যেটুকুনি কাজ সেটুকুনি করে ফেলি। তো যাই হোক, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। বাসন মাজা টাজা কমপ্লিট করে তারপর আজকে আবার বৃহস্পতিবার, তো একটুখানি আগে ভাগেই যাব বাজার। বাজারে গিয়ে ফুল টুল নিয়ে আসবো। আজকে ভাবছি যে এই নতুন ঘরে প্রথম আর কি ঠাকুর বসাবো। তো ফুল, দুধ, দই এগুলো নিয়ে আসতে লাগবে, ঠাকুরকে স্নান করিয়ে দিতে লাগবে। ঠাকুরের বাসনপত্র সব তো আগের দিনে মাজা ঘষা কমপ্লিট, ধোয়া পালা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আজকে ঘরটা মুছতে লাগবে, ঘরটা মুছে তারপর তো অবন্তিকাকে আনার আগে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগেই আর কি বাজার চলে যাব। বাজার থেকে ফুল টুল নিয়ে তারপর ওর স্কুলে গিয়ে ওকে নিয়ে বাড়ি চলে আসবো। তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো অনেকেই আমাকে বলছো যে নতুন ফ্ল্যাটটা দেখতে বেশ সুন্দর, হোম ট্যুর দিও। তো ভাবছি যে দেবো। এর আগে যতগুলো ফ্ল্যাটে থেকেছি না কেন কিছু না কিছু অসুবিধে ছিল আর কি, তো যার কারণে আমিও হোম ট্যুর দিতে চাইনি। আর হোম ট্যুর দেওয়ার আগে মালিকের পারমিশন নেওয়াটাই ভালো, না হলে আবার ওরা যদি কোনো কিছু বলে যে কারো কারো ইয়ে থাকে না যে বিক্রি করবে, কারো কারো নিজস্ব বাড়ির এরিয়াটা ইয়ে করতে চায় না, রিভিল করতে চায় না। তো যাই হোক, এই ফ্ল্যাটেও সেরকম সমস্যা নেই আশা করি, তো দিতে পারবো আর কি। তো একজন দিদিভাই কমেন্ট করেছে যে তুমি যে নতুন সেলাই টেবিলটা নিয়েছো সেটার দাম কত? তো আমার টেবিলটার দাম নিয়েছে হচ্ছে 700 টাকা, 750 টাকা চেয়েছিল, 700 টাকা দিয়ে নিয়েছি। তো আমার যে টেবিলটা সেটা হচ্ছে এক কাঠের প্লাইবোর্ডের আর কি। তো কিছু কিছু প্লাইবোর্ড এমন থাকে বিভিন্ন আর কি জয়েন্ট দিয়ে, ঘন ঘন জয়েন্ট দিয়ে আর কি প্লাইবোর্ডের টেবিল বানায়। তো সেগুলোর আবার দাম কম, 300 থেকে শুরু, 300, 350, 400 টাকারও আছে, 500 টাকারও আছে, 600 টাকারও আছে, যেমন দাম তেমন জয়েন্ট আছে আর কি। তো ওই হিসাবে দাম। তো আমি এক কাঠের একদম নিয়েছি, আমারটার মধ্যে জয়েন্ট নেই, আমারটা 700 টাকা নিয়েছিল।
তারপর আরেকজন দিদিভাই বলছে বাসনের র্যাকটা উপরে রেখে দিলে তাহলে নিচে গ্যাসের টেবিলটা আরও অনেক জায়গা স্পেস আর কি পেয়ে যাবে। তো কি বলতো, গ্যাসের টেবিলটা উপরে টাঙাতেই পারি। তো নতুন ফ্ল্যাট না, ওই পেরেক আমিও ঠুকতে চাই না, কারণ আমরা ভাড়াটিয়ে থাকবোই বা কদিন, সেই জন্যই আর কি। তো যেখানে খুব জায়গা শর্ট থাকে সেখানে আমি পেরেক ঠুকি, আর তাছাড়া কিন্তু পেরেক ঠোকা হয় না। আর ওখানে ওইরকম জায়গা আছে। আর আমরা ছোট্ট ফ্যামিলি, আমাদের তিনজন মানুষ, আমি রান্নাঘরে একাই যেটুকুনি কাজ গুছিয়ে গাছিয়ে নিই, সেরকম জায়গার আর দরকারও পড়ে না। তো সেই জন্য নিচেই রেখে দিয়েছি, কোনো অসুবিধা হয় না আমার। আর মালিককে বললে অবশ্য করে দিত, কিন্তু আমি চাই না যে আমি এই সমস্ত জ্বালা যন্ত্রণাগুলো ওদেরকে দেই আর কি, ওরাও কোনো কিছু বলতে আর কি দ্বিধাবোধ করুক আর কি, তো সেই জন্য। তো যাই হোক, তারপর বাসনগুলো মেজে ঘষে রেখে দিলাম। দেওয়ার পর আমি একটুখানি দুধ গরম করে গুড় দিয়ে ছাতু খেয়ে নিচ্ছি। যবে থেকে খেজুরের ওই পাটালি গুড়গুলো নিয়ে এসেছি না, তবে থেকে আমার এই ছাতু খাওয়ার ইয়েটা বেড়ে গেছে। খুব ভালো লাগে আমার পাটালি গুড় দিয়ে, খেজুরের পাটালি গুড় দিয়ে ছাতু খেতে, সেজন্য আর কি খাই। তো সকালবেলাটা আর আমার খেতে লাগে না ভাত টাত অন্য কিছু। এখন দুধটা কেমন করে ফেলে দিলাম, একদম গরম দুধ, তো এটা জুড়াইতে অনেকক্ষণ সময় লাগবে। তো ফ্রিজে ছিল তো ভাবলাম একটুখানি গরম করে নেই, তো অনেকটাই বেশি গরম হয়ে গেছে। তারপর ঠান্ডা করে খেয়ে নিলাম ঢকঢক করে। খাওয়া দাওয়ার পর এখন যাব হচ্ছে আমি বাজারে। তো বন্ধুরা বাজারে চলে এসেছি, সোজা চলে এসেছি আগে ফুলের দোকান, তারপর পান সুপারি নিতে হবে, দুধ দই নিতে হবে। তো ফুলের দোকানটা দেখো কত সুন্দর সুন্দর ফুল এসেছে, মনে হচ্ছে যে এখান থেকে কয়েকটা ফুল নিয়ে গিয়ে রেখে দেই ঘরে। তো নিয়ে নিই অবশ্য। তারপর অবন্তিকাকে নিয়ে বাড়ি চলে এসেছি, কয়েকটা ফুলের গাছ নিয়ে এসেছি, পরে দেখাবো। একা হাতে বাজার করা আবার ভিডিও করা কোনোটাই হয় না, কারণ হাতে অনেকগুলো বাজার খরচ থাকে। প্রথম দুই তিনটা জিনিস হয়তো ক্যামেরাবন্দি করতে পারি, তারপরে আর করতে পারি না, কারণ হাতে তো অন্যান্য খরচের ব্যাগ ট্যাগ থাকে, তো সেই জন্য ক্যামেরাটা আর খুলতে পারি না। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর এই যে সজনাগুলো নিয়ে আসলাম, তো সজনা, করলা, আলু এগুলোর একটা চচ্চড়ি করব। তো কেটে রেখে দিচ্ছি। অবন্তিকা স্কুল থেকে এসে স্নান করছিল, তো সেই জন্য আমি আর ঘরটা মোছামুছি করলাম না, কারণ ওইখানে ও সব কিছু বন্ধ করে রেখেছিল। ওর স্নান কমপ্লিট হয়ে গেলে আমি ঘরটা মুছে নেব। মুছে নেওয়ার পর আমি নিজে স্নান করে তারপর ঠাকুর ঘরে যাব। তো আমার তরকারি পাতি কোটাকুটি করতে মানে কাটাকাটি করতে খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি যখনই সুযোগ পাই এগুলো নিয়ে বসে পড়ি। তো শাক নিয়ে এসেছি এর আগের দিন এক বান্ডিল ওই পালং শাক, তো ভাবছিলাম যে কম হবে বুঝি, ছোট্ট একটা বান্ডিল। তারপরে আজকেও একটা নিয়ে এসেছি, দুইটা বান্ডিলে একসঙ্গে কেটে বেছে ধুয়ে রেখে দেবো।
তো বন্ধুরা, সবজিগুলো কাটা বাছা কমপ্লিট করে চলে আসলাম ঘর মুছতে। তো আজকে না লাইজল নেই, তো সেই জন্য জলের মধ্যে সার্ফ মিশিয়েছি, তো সে একটুখানি ফেনাটা বেশি হয়ে গেছে। আর তার মধ্যে আমরা যেদিন থেকে এসেছি সেই দিন থেকে ঘর মোছার পর দেখছি কিছু কিছু দাগ থেকে যাচ্ছে হচ্ছে সিমেন্টের। তো আজকে ওই যে বাসন মাজার যে ইয়েগুলো হয় না, হার্ড শক্ত, ওগুলো দিয়ে ঘষে ঘষে মুছতে লাগবে কিছু কিছু জায়গা, তো ওটাই করতে হবে, না হলে এতবার মোছামুছি করতেছি সেগুলো আর উঠতেছে না। ওই সিমেন্টের দাগ, মানে যেগুলো মানে কাজ করেছে, কাজ করার পর উপরে উপরে যে সিমেন্টের দাগটা লেগেছে সেইটা আর ওঠেনি আর কি। আমিও 5-6 বার মোছার পরেও সেগুলো উঠতেছে না। আজকে একটুখানি ওই স্টিলের ইয়ে দিয়ে বা বাসন মাজার যে স্ক্রাব ওগুলো দিয়ে এরকম করে আর কি, যে দেখতে পাচ্ছ ঘষে ঘষে নিচ্ছি। তো ঘষে নেওয়ার পর দেখছি যে উঠতেছে, টাইলস তো উঠে যাচ্ছে। রান্নাঘরে তো এগুলো দাগে একদম ভর্তি হয়ে গেছে, সেখানে আরও বেশি। তো রান্নাঘরে আমার পক্ষে মনে হয় না যে তোলা সম্ভব হবে, যতদূর মানে পারি চেষ্টা করব আর কি।
ঘর মোছামুছি কমপ্লিট হয়ে গেল। তো স্নান করার আগে ভাবলাম যে সবজিগুলো ধুয়ে নেই, আর পরে স্নান করার পরে যদি ধুয়ে নেই তাহলে জামা কাপড়ও ভিজে যাওয়ার চান্স থাকে। যখনই বেসিনে কাজ করো না কেন তখনই কোনো না কোনো প্রকারে একটুখানি জল গায়ে পড়বে তো পড়বেই, এরকম পরিস্থিতি হয় আর কি। কার কার হয় সেটা জানি না, কিন্তু আমার খুব হয়। তো আমি কেন জানি না জল একটুখানি বেশি ইউজ করি, আর জল নিয়েই যত আমার লাইফে সমস্যা। তো যাই হোক, যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে গেলে, নিট অ্যান্ড ক্লিন দেখাতে গেলে তাহলে জলের মানে ইউজটা বেশি হয়। তো আমারও পক্ষে সেটাই হয় আর কি। তো আমি আবার জল ছাড়া কোনো মতেই থাকতে পারি না। তো যাই হোক, কী করা যাবে আর। শাকগুলো ধোয়া বাছা কমপ্লিট হয়ে গেল। এখন যাব হচ্ছে স্নানে। স্নানে যাওয়ার আগে আবারও মনে পড়লো যে এই বেসিনটা একটুখানি পরিষ্কার করতে হবে, আর ডেটলের বোতলের মধ্যে ডেটল শেষ হয়ে গেছে, সেটাও ভরিয়ে নিতে হবে। তো বন্ধুরা, স্নান করে এসে তারপর দেখো এখানে ঠাকুরকেও স্নান করিয়ে দিয়েছি। তো ঠাকুরকে এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, ড্রেসগুলো অন্য অন্য পরিয়ে দিয়েছি। তো অবন্তিকা আবার গপুকে সাজাচ্ছে।
তো বন্ধুরা, সমস্ত কাজবাজ করার পর আর রান্না করতে ইচ্ছা করছিল না। তো ঘরে ফ্রিজে আর কি ছিল ইলিশ মাছ 3 পিস, তো সেটাই ভাবলাম যে সর্ষে ইলিশ করে নেই। তো এখানে দেখো ছোট কড়াইটার মধ্যে করে নিচ্ছি। আগের দিন রান্না করেছিলাম 3 পিস বেগুন আলু দিয়ে, তো আজকে রান্না করছি 3 পিস। তো দেখতেই পাচ্ছ একই রকম রেসিপি। প্রথমে তেল দিয়ে কালো জিরা দিলাম, তারপর শুকনো লঙ্কার গুঁড়া, একটুখানি ধনে গুঁড়া, জিরা গুঁড়া একসঙ্গে বাটি মানে গুঁড়া করে নিয়েছি, তো ওইটা দিয়েছি। দেওয়ার পর একটুখানি জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম, লবণ হলুদ মেখে রেখেছিলাম। আর তারপর ওইদিকে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়ার আজকে বানাচ্ছি হচ্ছে চপ। তো ঘরে না বেসন ছিল না, তো আমি কি করেছি একটুখানি ময়দা আর চালের গুঁড়া ছিল, তো সেটা দিয়ে আর কি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। সব কাজ বাজ ধীরে সুস্থ করেছিলাম তো সেই জন্যই আর কি বেলা হয়ে গেছে। এই রান্নায় রাত্রিবেলা খাওয়া হবে। আর অবন্তিকার বাবাও অফিস থেকে চলে এসেছে, অবন্তিকাকে এখন পড়াচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো সর্ষে তোমার ইলিশটা হয়ে গেছে। লাস্টে একটুখানি আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর কয়েকটা দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে। তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে খেতে বসলাম, প্রচণ্ড খিদা লেগেছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে একদমই ভুলো না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। টাটা।
ব্যালকনিতে দাঁড়িয়ে বেশ ভালোই লাগছে, মোবাইলটা যদি ওই পাশে টুক করে পড়ে যায় তাহলে হবে এখন। তো বন্ধুরা, আজকে আমি বাজার থেকে দেখো কি কি ফুল গাছ নিয়ে এসেছি।
মনে হচ্ছে ওটা
এই যে জারবেরা নিয়ে এসেছি,
কি হলো?
অনেকগুলো কড়ি আছে। তো জানি এটা শীতের ফুল, কি বলতো আমার এই ফুলটা বেশ ভালো লাগে। এর আগেও লাগিয়েছিলাম, অনেক ফুল দিয়েছিল, যতদিন বেঁচে ছিল গাছ ভরা ফুল ছিল আর কি। তো এবার শীতে লাগাতে চেয়েছিলাম, বাড়ি চেঞ্জ করবো জন্য আর আনা হয়নি। তো আজকে দেখলাম ভ্যানে করে বেচাচ্ছিল একজন, তো নিয়ে আসলাম। ওই যে জিনিয়ে এনে এখানে রেখে দিয়েছিলাম, টবে বসায়নি, মানে ঝিমিয়ে গেছে, জিনিয়ে ঝিনঝিনিয়ে হয়ে গেছে। আর এখানে এনেছি একটা লক্ষ্মী জবা। তো একটা এখানে ফুল কালকে হয়তো ফুটেছিল, সেটা পড়ে গেল, এটা রাত্রিবেলা ছিঁড়বো না।